All sing, children of the world, come together and hear the call.
সরাসরি প্রশিক্ষণ।
أعوذ بالله من الشيطان الرجيم. سورة الماعون مكية. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله. اسمي أنا جواد واسم أبي حاج محمد نور الإسلام. أدرس في الصف الروضة. أريد أن أكون حافظا وعالما. ادعوا لي.
আমাদের বৈশিষ্ট্য হল নৈতিক মান উন্নয়নে মোটিভেশন প্রোগ্রাম, শিক্ষকদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা, নিয়মিত স্বাস্থ্য পরিচর্যা ও বিনোদনের সুব্যবস্থা। রয়েছে অভিভাবকদের মতবিনিময়ের সুব্যবস্থা।
তানজিমুল উম্মাহ প্রি হিফজ মাদ্রাসা একটি অনন্য, ব্যতিক্রমধর্মী এবং যুগোপযোগী শিক্ষা প্রতিষ্ঠান। আধুনিক বিশ্বকে মোকাবেলা করার জন্যে এবং একজন সঠিক মুসলিম বানানোর জন্যে যে শিক্ষা ব্যবস্থা দেওয়ার প্রয়োজন, সে শিক্ষা ব্যবস্থা তারা বাস্তবায়ন করে যাচ্ছে। তানজিমুল উম্মাহ ফ্রি হিফজ মাদ্রাসা বর্তমান সময়ে যে চাহিদা তা পূরণ করার জন্যে এবং বিশ্বকে মোকাবেলা করার জন্যে যে ধরনের ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন সেই ব্যবস্থা তারা গ্রহণ করে যাচ্ছে। আমি একজন অভিভাবক হিসাবে তাদের সমস্ত বিষয়গুলো সার্বিকভাবে অবলোকন করে আমি আমার প্রথম সন্তানকে এখানে ভর্তি করিয়েছি। আমি এই মাদ্রাসার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি, বিশেষ করে তানজিমুল উম্মাহ ফাউন্ডেশনের কল্যাণ কামনা করছি।
এখানে রয়েছে দক্ষ অধ্যক্ষের অধীনে একদল মেধাবী ও যোগ্যতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তানজিমুল উম্মাহ প্রি হিফজ মাদ্রাসা শিশুদের জন্য একটি যুগোপযোগী শিক্ষা প্রতিষ্ঠান। এখানে আমরা শিশুদের পড়ালেখার উপযোগী পরিবেশ নিশ্চিত করার পাশাপাশি শিশুদের প্রতিভা বিকাশের যাবতীয় কার্যক্রম পরিচালনা করে থাকি। এখানে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শেখানোর পাশাপাশি বর্তমান যুগের চাহিদা অনুযায়ী ছাত্রছাত্রীদেরকে বাংলা, ইংরেজি, আরবি, গণিত, কম্পিউটার সহ জেনারেল সকল সাবজেক্ট পড়ানো হয়। আমাদের শিক্ষক শিক্ষিকাবৃন্দ অত্যন্ত আন্তরিকতার সাথে শিক্ষার্থীদের পাঠদান করে থাকেন। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য আমাদের এই ছোটমণিদেরকে মনোরম পরিবেশে ইসলামী শিক্ষার পাশাপাশি যুগোপযোগী আধুনিক শিক্ষায় শিক্ষিত করে আগামী দিনের জন্য একজন দেশপ্রেমিক, আদর্শ নাগরিক এবং ইসলামের বাস্তব অনুসারী হিসেবে গড়ে তোলা।
আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করতে তানজিমুল উম্মাহ প্রিহিফজ মাদ্রাসায় ভর্তি করান। তানজিমুল উম্মাহ প্রিহিফজ মাদ্রাসা, বাড়ি 35, road 18, sector 14, Uttara model town, Dhaka. Mobile 01190468422।
আমরা এখন ছোট্ট শিশু, অনেক বড় হব, পড়ালেখা শেখার তরে পাঠে পড়ে রব। আমরা এখন ছোট্ট শিশু, অনেক বড় হব, পড়ালেখা শেখার তরে পাঠে পড়ে রব। আমরা এখন ছোট্ট শিশু, অনেক বড় হব, পড়ালেখা শেখার তরে পাঠে পড়ে রব। আমরা এখন ছোট্ট শিশু, মনটা ছোট্ট নয়, পড়ালেখা করব মোরা, করব বিশ্বজয়। আমরা এখন ছোট্ট শিশু, মনটা ছোট্ট নয়, পড়ালেখা করব মোরা, করব বিশ্বজয়। আমরা এখন ছোট্ট শিশু, মনটা ছোট্ট নয়, পড়ালেখা করব মোরা, করব বিশ্বজয়। অলসতা দূরে ঠেলে পাঠে পড়ে রব, অলসতা দূরে ঠেলে পাঠে পড়ে রব। আমরা এখন ছোট্ট শিশু, অনেক বড় হব, পড়ালেখা শেখার তরে পাঠে পড়ে রব। আমরা এখন ছোট্ট শিশু, অনেক বড় হব, পড়ালেখা শেখার তরে পাঠে পড়ে রব। আমরা হলাম ফুলের কলি, ফুটবো যে ফুল হয়ে, জ্ঞানের আলো ছড়িয়ে দেব, আনব সুবাস বয়ে। আমরা হলাম ফুলে কলি, ফুটবো যে ফুল হয়ে, জ্ঞানের আলো ছড়িয়ে দেব আনব সুবাস বয়ে। আমরা হলাম ফুলে কলি, ফুটবো যে ফুল হয়ে, জ্ঞানের আলো ছড়িয়ে দেব আনব সুবাস বয়ে।
বাবা মায়ের সেবার তরে পাশে সদা রব।
বাবা মায়ের সেবার তরে পাশে সদা রব। আমরা এখন ছোট্ট শিশু অনেক বড় হব, পড়ালেখা শেখার তরে পাঠে পড়ে রব। আমরা এখন ছোট্ট শিশু অনেক বড় হব, পড়ালেখা শেখার তরে পাঠে পড়ে রব। আমরা এখন ছোট্ট শিশু অনেক বড় হব, পড়ালেখা শেখার তরে পাঠে পড়ে রব। আমরা এখন ছোট্ট শিশু অনেক বড় হব, পড়ালেখা শেখার তরে পাঠে পড়ে রব।